নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে এই দেখুন এই কপির ডাঁটা, এগুলো আপনারা তো ফেলেও দেন না, আপনারা এতে পিএইচডি, মাস্টার ডিগ্রি অনেক কিছু করে ফেলেছেন, আমি জানি খুব সুন্দর রান্না করেন, আমার থেকেও ভালো। তা আমি কি করেছি, আজকে ফুলকপির ডাঁটা রেসিপি নিয়ে এসেছি। আমার মতো করে একবার দেখতে পারেন, খুব ভালো লাগবে। আমি বানিয়েছিলাম বাড়িতে, সবার খুব ভালো লেগেছিল। এখানে যত কপির ডাঁটা নিয়েছি, আর শীতকালে যত সবজি আছে, পটল, মূলো, বেগুন, কুমড়ো, গাজর, আলু, আমি এগুলো সব একই সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার যেগুলো শক্ত শক্ত, মানে কপির ডাঁটা, আলু, গাজর, মূলো, এগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি প্রায় 90%। কড়াইতে তেল দিয়েছি, সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া মানে যখন ভাজা হয়ে গেছে তখন প্রথমে কুমড়োটাকে দিয়ে দেবো। কুমড়োটা একটু শক্ত, তারপরে পটল, ঝিঙে, বেগুনগুলোকে দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বুক ভরা ভালোবাসা রইল তাদের অমূল্য সময় আমাকে দেওয়ার জন্য। প্লিজ এইভাবে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর পরিজনের মাঝে শেয়ার করবেন। পারলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন হলো জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে, লবণ আর বেগুন দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেবো। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, আর জিরে দেবো অল্প একটু, হাফ চামচের মতো, দিয়ে খানি নাড়াচাড়া করব। আর এখানে বলে রাখি, সর্ষে বাটা 3 চামচ কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখে দিয়েছি, আর পোস্ত 1 চামচ। এখানে জিরেটা দিলাম, যে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে জিরের গন্ধটা চলে যায়। এবার যে সবজিগুলো ভাপিয়ে রেখেছিলাম, আলু, তারপর ডাঁটা, মূলো, গাজর, ওগুলোকে আমি এবার দিয়ে দেবো। দেখুন কেমন সিদ্ধ করেছি, এরকম ঠিক 90% সিদ্ধ করে নেবেন, মানে ভাপিয়ে নেবেন, কারণ ওগুলো শক্ত তো। যে একটু নাড়াচাড়া করব। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি দেব। তারে আমি নাই চিনি গো, সে কি আমায় চিনে নেবে এই নব ফাল্গুনের রাতে? জানি নে, জানি নে, তারে আমি নাই চিনি গো, সে কি এবার ধরুন যেটা সর্ষেটা বেটে রেখেছিলাম ওটা জল দিয়ে গুলে দিয়ে দিলাম, আর ছিবড়েটাকে ফেলে দিলাম। আর এখানে 1 চামচ পোস্ত বাটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার বাড়িতে বানিয়ে দেখুন না কেমন লাগে। এটা আমি মাছের মাথা দিয়ে করেছি। এবার একটা মাছের মাথা আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আধখানাই দিয়েছি, যেহেতু পরিমাণটা কম, আপনারা চাইলে বেশি দিতে পারেন। সবসময় তো নিরামিষই করা হয়, তার জন্য আমি আজকে মাছের মাথা দিয়ে করলাম। খুব ভালো হয়েছিল, সকলেই খেয়েছে কিন্তু। দিয়ে গরম জল দিয়ে দিলাম, এখানে ঠান্ডা জল দেবেন না, গরম জল দেবেন। দিয়ে একটু ফুটতে সময় দেবো। এখানে চিনি দিয়ে দিয়েছিলাম 1 চামচ। আপনারা যেমন খাবেন মিষ্টি, চচ্চড়ি মিষ্টি মিষ্টি হয়, তো মাছের মাথা দিচ্ছে খুব বেশি মিষ্টি ভালো লাগবে না তো। এবার মাছের মাথাটা দিয়ে ঢাকা দেবো। ঢাকা দিয়ে 2 মিনিট রাখার পর এখানে আমি টমেটো কেটে দিয়েছি, আপনারা দিতেও পারেন না দিতে পারেন। আর টমেটো দিলে টেস্টটা ভালো হয়, আর আমার খেতে ভালো লাগে বলে আমি, আপনি কষিয়ে দিতে পারেন, নেড়ে দিতে পারেন, আবার কাঁচাও দিতে পারেন। আমি কাঁচা ভালো লাগে বলে কাঁচা দিলাম। এটা খেতে খুব ভালো হয়েছিল। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো, যেহেতু ওগুলো সিদ্ধ হয়েই আছে। দেখুন হয়ে গেছে, জলটাও মরে গেছে। এবার একটু নেড়ে ওগুলো ভেঙে দেবো। আলু যখন সিদ্ধ হয়েছে সব সবজি সিদ্ধ হয়ে যাবে। করে নেব, আলুগুলো ভেঙে দেবো, একটু মাখো মাখো হবে, বেশ খেতে খুব ভালো লাগবে। মাছটাকে একটু ভেঙে দেবো, দিয়ে গ্যাসটাকে একদম লোতে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবো। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে অবশ্যই করবেন, করে আমাকে জানাবেন কেমন হলো, ভালো হলো না খারাপ হলো আমাকে জানাবেন। দেখুন মেরে সব গলিয়ে দিলাম, মানে নেড়ে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতে দারুণ লাগে, এমনি শুধু মুখেই সকলেই খাবে, দেখবেন খুব ভালো লাগে। হয়ে গেছে।